এরকম দারুণ মজার স্বাদের টেস্টি টেস্টি ডিলিশিয়াস কচুর মুখি দিয়ে চিংড়ি মাছ রান্না খেতে হলে প্রিয় বন্ধুরা থাকতে হবে আমার সাথে আর দেখতে হবে পুরো ভিডিও। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to new another blog. আমি ইশরাত জাহান হাজির হয়ে গেছি আবারও আপনাদের মাঝে নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে। আশা করি আমার আজকের ভিডিওটাও আপনাদের সবার কাছে খুব ভালো লাগবে। এখানে আমি এক কেজি পরিমাণ চিংড়ি মাছ নিয়েছি, হলুদ লবণ দিয়ে মাখিয়ে নিয়েছি। এনেছিল দেড় কেজি পরিমাণ চিংড়ি মাছ। তো চিংড়ি মাছগুলো বাছার পরে এবং ধোয়ার পরে এক কেজি পরিমাণ রয়েছে। এখন আমি তেল গরম করে চিংড়ি মাছগুলো একে একে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আর চিংড়ি মাছ ভাজার সময় অবশ্যই একটা বিষয় খেয়াল রাখতে হবে, চিংড়ি মাছ যেন অতিরিক্ত ভাজা হয়ে না যায়। অতিরিক্ত ভাজা হয়ে গেলে চিংড়ি মাছের স্বাদটাই নষ্ট হয়ে যায়। এই জন্য চিংড়ি মাছগুলো ভাজা হবে ঠিকই, কিন্তু অতিরিক্ত যেন না হয়। নদীর এই চিংড়ি মাছ স্বাদে ঘ্রাণে একদম অতুলনীয়। এই মাছ খাওয়ার মজাই আলাদা। চিংড়ি মাছের এই সাইডটা অনেকটাই ভাজা হয়ে গেছে, এবার উল্টে দেব। এই যে দেখেন, উল্টে দিতে গিয়ে আমার কি অবস্থা, আমি প্যাচুলা দিয়ে উল্টানোর চেষ্টা করছি আর এদিক ওদিক হয়ে যাচ্ছে। এই যে এক হাতে মোবাইল আর এক হাত দিয়ে আমি উল্টে দিচ্ছি, আমার কিন্তু মোবাইল স্ট্যান্ড নেই। স্বাদে ঘ্রাণে এই চিংড়ি মাছগুলো অতুলনীয়। এই চিংড়ি মাছ খাওয়ার মজাই আলাদা, কোনো কথা হবে না, দারুণ মজা। চিংড়ি মাছগুলো আমি একটা প্লেটে তুলে নিয়েছি, দেখুন বন্ধুরা। এবার আমি পেঁয়াজ, কাঁচামরিচ, পরিমাণ মতো হলুদ ও জিরা গুঁড়ো, অল্প পরিমাণে লাল মরিচের গুঁড়ো মানে শুকনা মরিচ, স্বাদ মতো লবণ এবং তেল দিয়ে মাছটা ভুনা ভুনা করব। আমার সব ধরনের মশলা আমি কষিয়ে নিয়েছি এবং মশলা যাতে পুড়ে না যায় এজন্য অফ ক্যামেরায় আমি একটু পানি দিয়ে নিয়েছি। মাছটা আমি দুইভাবে রান্না করব, সেটাই শেয়ার করছি। যে কোনো রান্না ভালো লাগার একমাত্র ম্যাজিক হলো মশলা যত বেশি কষানো হবে রান্নার স্বাদ তত বেশি বেড়ে যাবে। এই মাছগুলো আমি ভুনা করেছি অল্প মরিচ দিয়ে, কারণ বেশি ঝাল হলে আমার বাচ্চারা খেতে পারবে না। এই ভুনা মাছগুলো আমার বাচ্চারা খাবে এবং কচুরমুখী দিয়ে যে মাছগুলো আমি রান্না করব সেটা আমরা বড়রা খাবো। এবার আমি কচুর মুখিগুলো মশলার মধ্যে দিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, যে সকল মশলা লাগবে সেগুলো আমি আগেই বলেছি, ওই একই মশলা আমি দিয়ে দিচ্ছি কচুর মুখির মধ্যে, শুধু রসুন দেব না। চিংড়ি মাছ রান্না করলে রসুন দিতে হয় না, রসুন দিলে চিংড়ি মাছের ফ্লেভারটাই নষ্ট হয়ে যায়। এজন্য ইলিশ মাছ আর চিংড়ি মাছ এই দুটো মাছে কখনোই রসুন দিতে হয় না। আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি কচুরমুখিগুলো যাতে ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। কিছু সময় এভাবে রেখে দেওয়ার পর আবার এলাম ফিরে, ঢাকনা তুলে দেখলাম কীরকম হয়েছে কচুরমুখিগুলো। এবার আমি একটা প্যাচুলার সাহায্যে কচুরমুখিগুলো উল্টে দেব, নিচেরটা উপরের দিকে এবং উপরেরটা নিচের দিকে।
এবার আমি পরিমাণ মতো পানি দিয়ে দেব কচুর মুখিগুলোতে। আপনারা আপনাদের পরিমাণ মতো পানিটা দিবেন। আমি পানির পরিমাণ একটু বেশি দিয়েছি, কারণ কচুর মুখি একটা ঘন তরকারি, এজন্য পানির পরিমাণটা একটু বেশি দিয়েছি, মানে খুব বেশি দিইনি। অনেকটা পানি দিলে তো আবার অন্যরকম হয়ে যাবে, কারণ জাল দেওয়ার পরে অনেকটা পানি কমে যাবে। আপনারা আপনাদের পরিমাণ মতো পানি দিয়ে নেবেন। কারি যদি বেশি খেতে চান, মানে ঝোল বেশি খেতে চাইলে পানিটা একটু বেশি, আর কম রাখতে চাইলে পানিটা একটু কম। তো আমি আমার পরিমাণ মতো পানিটা দিয়ে নিয়েছি। যে কোনো রান্না ধৈর্য এবং ভালোবাসা দিয়ে করতে হয়, তাহলেই রান্নাটা অনেক সুন্দর এবং সুস্বাদু হয়ে ওঠে। রান্নাটা কিন্তু একটা শিল্প, আর সেই শিল্পটাই তখন মাধুর্য দেয় খাওয়ার সময়। আর এই যে আমি বাচ্চাদের জন্য ভুনা করে রেখেছি কিছু চিংড়ি মাছ, আর এখানে গাঠি কচুটা আমার সিদ্ধ হয়ে এসেছে। আর এখন আমি বাকি যে চিংড়ি মাছগুলো রেখেছি, এই যে বাটিতে যে চিংড়ি মাছগুলো আমি রেখে দিয়েছি, এই চিংড়ি মাছগুলো এবার আমি কচুর মুখির ওই তরকারির মধ্যে দিয়ে দেব। চিংড়ি মাছগুলো এখন আমি দিয়ে দিলাম কচুর মুখির মধ্যে। এখন ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি কচুর মুখির সাথে চিংড়ি মাছগুলো, আর খুব ভালোভাবে জাল দিয়ে নিচ্ছি যাতে কচুর মুখির সাথে চিংড়ি মাছগুলো একেবারে মিশে যায় আর অন্যরকম একটা ফ্লেভার চলে আসে। এখন রান্না আমার একেবারে শেষের দিকে চলে এসেছে। এবার জালটা অফ করে দেওয়ার সময় চলে এসেছে। এই যে আমার কচুর মুখি দিয়ে চিংড়ি মাছ রান্না হয়ে গেছে, দেখুন প্রিয় বন্ধুরা। জাস্ট কালারটা দেখুন, কত সুন্দর লোভনীয় একটা কালার চলে এসেছে। নিজের রান্না নিজে খেয়েই তো পাগল হয়ে যায়। ফিরে আসবো নতুন কোনো ব্লগ ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ বন্ধুরা, আল্লাহ হাফেজ।